আজি আরা বেকুনে জানি আজি আনদে আর বাংলাদেশের বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু মহামান্য সংঘরাজ একুশে পদকপ্রাপ্ত বহু ধর্মীয় প্রতিষ্ঠানের কর্ণধার শাসন শোভন ডক্টর পরম শ্রদ্ধেয় ডক্টর জ্ঞানশ্রী ভান্তে মহোদয়ের শততম জন্মদিন। আরা বেকুনে জানি আজকের এই বান্তের শুভ দিনের মধ্যে বান্তের প্রতি বান্তের বহু বহু অবদানের প্রতি অশেষ অশেষ কৃতজ্ঞতা এবং পূজা বন্দনা নিবেদন করি। আরো বন্দনা নিবেদন করি রাঙ্গামাটি রাজবনবিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বেকুনের পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নত শিরে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি আর আর বাংলাদেশের যিবা উপসংঘরাজ বান্তে বেকুনের পরিচিত আর আর কিছুক্ষণ আগে উৎসর্গ করে দিয়ে অনারারে মৈত্রী চিত্তে পরম শ্রদ্ধেয় আনার পরম শ্রদ্ধেয় ধর্মপ্রিয় বান্তে মহোদয় এবং আরও উপসংঘরাজ বান্তে আর আর প্রিয়দর্শী বান্তে মহোদয়, এর মধ্যে আর আর পাশে বরিষ্ঠ পরম শ্রদ্ধেয় প্রিয়ানন্দ বান্তে মহোদয় এবং শাসনানন্দ বান্তে মহোদয় সহ বিপুল হোসেন বান্তে মহোদয় সহ আরও বড় বড় বান্তে যারা আছে ব্যাকুণের প্রতি বন্দনা নিবেদন করি এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ উপাসক উপাসিকা তথা ব্যাকুণের প্রতি মৈত্রীময় আশীর্বাদ এবং পুণ্যদান করি। ওই সময় খুব সংক্ষিপ্ত, কয়েকখান কথা হই না আমি শেষ করিবার লাই চেষ্টা করছুম। আর তো পরম শ্রদ্ধেয় ভান্তের বহু অবদানের কথা জানি শুনি এডিওর ভিতরে, কিন্তু ভান্তের শুধু এডিওর অবদান নয়, ভান্তের এই আর আর সমতলর এরিয়ার বাইরেও বহু বহু অবদান। জিয়া নাই রংপুরত যাইনে তারার যে একখান আকুতি হদে শ্রদ্ধেয় জ্ঞানশ্রী ভান্তে যদি আর আর প্রতি দৃষ্টি নদ্যু আর আর এই যে এতটুক ফিরি আইসি ইয়ান আর আর দ্বারা উড়িয়ে সম্ভব নয়। ইয়ান হচ্ছে রংপুর বাসীর মধ্যে আজ রংপুরের মধ্যে গেলাম এতে এই রংপুরের কথা। তা আরো একখান হলদে আরো একখান বিশেষ বিশেষ বিষয় হলদে জিয়ান শ্রদ্ধেয় ভান্তের বহু অবদান, যে বহু অবদানের ভিতরে আর আর পার্বত্য চট্টগ্রামের কথা হই, পার্বত্য চট্টগ্রাম আর আর সমতল কিন্তু কম বেশি ব্যাগ কোনে জানি শুনি রে আলোচনা হই। পার্বত্য চট্টগ্রামের ভিতরে শ্রদ্ধেয় ভান্তে বহুকাল অবস্থান করছে প্রথম দিকে, এত্তীয় ভান্তে বহু ছেলে ফেলে তারারে বহু অবদান রাখে। এমনকি পরম শ্রদ্ধেয় বনভান্তে যেতে বনশ্রমণ আসিল, এই বনশ্রমণরে ভিক্ষু বানাইবার লাই এই একমাত্র আর আর পরম শ্রদ্ধেয় জ্ঞানশ্রী ভান্তে উৎসাহদাতা, এমন উৎসাহ দিত ওই বেলায় বনশ্রমণ ওই বেলায় নচাইলিও বারবার ওই বেলায় তাগাদা দিত। এমনকি একবার অলরেডি আয়োজন পর্যন্ত গড়ি ফেলাই দে ভিক্ষু বানাই বেলায় অলরেডি দাতা সহ এবং আয়োজন করে ফেলে। দাতা হইল দে আর আর যাতে ফুরানা এই মন্ত্রী আছে, তার মধ্যে পার্বত্য বিষয়ক মন্ত্রী কল্পরঞ্জনের মধ্যে এটার মধ্যে এমনকি আয়োজন করে ফেলেছি, সেই আয়োজন করে ফেলাইয়ে কিন্তু এর মধ্যে আরো বহুত বড় বড় ভান্তে নোয়াইয়ে, সদ্য গুণালঙ্কার বান্তেরা নোয়াইয়ে, তো এত যেতে আয়োজন করছি হয়তো সেই গুণালঙ্কার বান্তারা সহ লাগবো, আরো বড় বড় বান্তারা লাগবো, তারপর হয়তো দেয়। তো এখন এই বিশাল আয়োজনের মধ্যে এদিকে মানুষ আই গিয়ে গই অষ্টপরিষ্কার সংগ্রহ ওই গিয়ে গই ইয়ান তো আর বাদ দিন পারেন। তো এর মধ্যে আর আর পরম শ্রদ্ধেয় প্রিয়দর্শী বান্তে উপস্থিত আছিল শ্রমণ অবস্থায়, এই আর আর শ্রদ্ধেয় প্রিয়দর্শী বান্তে সেই প্রথম আয়োজনের মধ্যে আর আর প্রিয়দর্শী বান্তে ওখানে মধ্যে বিক্ষোভ বেলায় কি আগ্রহ হইলে গিয়ে নয়, অযথা বান্তেরে একেবারে এর মধ্যে হ্যাঁ হইম বানতে ইয়ে বানতে কা হতা হইতে হইলে ইয়ে হইম আই ইয়ে না। তবে এই বানতে এই আয়োজনের ভিতরেই বনভান্তে নময় এই আয়োজনের ভিতরে আর আর শ্রদ্ধেয় প্রিয়দর্শী বানতে হয়ে গিয়ে গই। তো একদিন আই প্রিয়দর্শী বানতে তুমি জিজ্ঞেস করে দি বানতে শ্রদ্ধেয় বনভান্তে তো অনেক হয় বর্ষা হয় ওয়া বড় হয়তো তোমার গুরু ঠাকুরে হয়তো নময় আর তো নম জিদেরি রাহা দিয়ে কি ঘটনা কি এই ঘটনা গান বান্তিয়ে হই। তো এখন বানতে আবার আরা ওই বহুত বড় বেশি বেশি বর্ষা মনে করতাম দেখিলে আর আর পরম শ্রদ্ধেয় যে বনভান্তে যেতে পরবর্তীতে সময়ে আরোগ্য ডেটের মধ্যে একেবারে গুণালঙ্কার বানতে হইতে শুরু করি, আরো অন্দি অরিন্দম বানতে হইতে শুরু করি, ব্যাগ বড় বড় বানতেও উপস্থিত হই আরেকবার আয়োজন করছি। এই আয়োজনের মধ্যে ভিক্ষু করা দিয়ে মায়ানি সীমার এই মায়ানি সীমার মধ্যে আর আর পরম শ্রদ্ধেয় প্রিয়দর্শী বান্তে উপস্থিত আছিল। এই পরম শ্রদ্ধেয় প্রিয়দর্শী বান্তে সঙ্গীতিকারক হিসাবে এর মধ্যে উপস্থিত আছিল। এই এই আর আর শ্রদ্ধেয় বনভান্তের এই ভিক্ষু এর ভিতরে দুইজন, দুইজনের মধ্যে একজন গুরু আর আর প্রিয়দর্শী বান্তের গুরু এবং আর আর ব্যাকুল গুরু জীবের সর্বোচ্চ ধর্মীয় গুরু ব্যাকুল পরম শ্রদ্ধেয় জ্ঞানশ্রী বান্তে এবং বান্তের এই শিষ্য আর আর পরম শ্রদ্ধেয় প্রিয়দর্শী বান্তে দুজনেই বনভান্তের এই গেঙ্গুরু মানে জিয়ের উপসম্পাদনের মধ্যে উপস্থিত আছিল। তো এই এর প্রতি পূজা বন্দনা অশেষ অশেষ কৃতজ্ঞতা জানাইনে বান্তের প্রতি বন্দনা নিবেদন করি। বিশেষ করে আজি আইনের পিছনে ইয়ঙ্গানার ভিতরে যথেষ্ট এর প্রতিও বান্তের প্রতিও আরো কৃতজ্ঞতা স্বরূপ বান্তের রয়্যালের মধ্যে সাইবার লাগে এই গত একদিন আগেও সাইবার লাগে বান্তের প্রতি শ্রদ্ধা বন্দনা জানাবার লাই এবং পুণ্যদান করিবার লাই ওনারা ব্যাগ শুনে কোনো রুগী চাইতে গেলি, রুগী চাইতে গেলি আতত করে একখান কিছু না কিছু লই যাবেন। এই ঘটনা কান কিনে হইলি কিনলে পরবর্তীতে প্রজন্ম যারা আইয়ের বিকুল এবং ওনারার আত্মীয় স্বজন লাই এবং বান্তলাইও এই বিষয়খানে একটু করে হই দিই। আর দেখতে গতবার প্রথমবার গেলাম, আর গত মাসে একবার গিয়ে, এই মাসে শুক্রবার একবার গিয়ে, গত মাসে দেখতে গিয়ে একখান জায়গা মধ্যে দিয়ে আছি আর আর পাইলটরে ড্রাইভারে পানীয় জুস আনার দিই। এই মধ্যে দাঁড়াইতে কি দুই একজন উপাসীকে যাতে বানতে সাইকেল লাই। তো আর জিজ্ঞেস করতে বান্তি দাঁড়াখা আসন আজ বানতলায় ইয়া কিছু দামি জুস আনবে লাগিয়ে দেয়। বলতে বানতে তুই নহাই, বানতে তুই কি নহাই, আর যদি বানতে নহাইলিও বান্তের সেবা যত্ন করে দে, এটা কি ওইসে যাইব না, এটা কি কি না ওইসে যাইব না। এই ওনারে এই বিষয়টা মাথার দিব্যি রুগিয়ে নহাইলিও নিয়ম হইল যে বৌদ্ধ মতে নিয়ম হইল যে আতত করি কিছু না কিছু কান নজম পরে ইয়ে রুগী চাইবে সতে যাইবে নিয়ম। তো ওনারা ব্যাক করে যতটুকু পারেন যেটা জন না কেন রুগী চাইতে গেলি খালি হাতে নযাইবেন, গরত তুন যখন কান জিনিস দিয়ে লই যাবেন দিন জিয়ান সামর্থ্য তুলাই ইয়ান কই না। আবার বুদ্ধর প্রতি বন্দনা এবং বুদ্ধর প্রতি বন্দনা এবং আর আর পরম শ্রদ্ধেয় জ্ঞান শ্রীমান্তের প্রতি বন্দনা ব্যাগ কোন একসাথে হইম। শুভ হোক শততম জন্মদিন পরম শ্রদ্ধেয় জ্ঞান শ্রীবান্তে, হ্যাপি বার্থডে টু you. ইয়াং কই না আবারও ব্যাকুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। ইয়াং কইনা শেষ পর্যন্ত ব্যাকুন একসাথে কেন তার আগে আবারও বুদ্ধর বন্দনা, পরম পূজ্য জ্ঞানশ্রী ভান্তের বন্দনা এবং ইউথ উপস্থিত বড় বড় ভান্তে যারা আছে ব্যক্তির প্রতি বন্দনা, বনভান্তের বন্দনা, আয়ুষ্মান ভিক্ষু সংঘ উপাসক উপাসিকা তথা ব্যক্তির প্রতি পুণ্যদান। ব্যক্তির হন হক বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। ইয়াং কই না ধর্মদেশনা এই সমাপ্ত করলাম।